বাব-এল-মান্দেব শব্দটির অর্থ গেট অফ টিয়ার্স, অর্থাৎ বিষাদের দরজা। প্রাচীনকালে এই অঞ্চলে নৌ দুর্ঘটনায় বহু প্রাণহানি ঘটেছিল, যার জন্য এই অংশটুকুর নাম দেওয়া হয় বিষাদের দরজা। ভৌগোলিকভাবে এটি আফ্রিকা ও এশিয়াকে পৃথক করে। বাব-এল-মান্দেব একটি সংকীর্ণ সামুদ্রিক প্রণালী, যা আফ্রিকার জিবুতি ও ইরিত্রিয়া এবং আরব উপদ্বীপের ইয়েমেনের মাঝখানে অবস্থিত। এটি লোহিত সাগর ও এডেন উপসাগরকে সংযুক্ত করে, যার মাধ্যমে পরোক্ষভাবে সুয়েজ খাল ও আরব সাগরের মধ্যে সংযোগ সৃষ্টি করে। প্রতিদিন প্রায় পাঁচ থেকে ছয় মিলিয়ন ব্যারেল তেল এই প্রণালী দিয়ে পার হয়। এটি বিশ্বের অন্যতম ব্যস্ত জাহাজ চলাচলের পথ। বিশ্বের পণ্যবাহী জাহাজ ও জ্বালানি তেলের একটি বড় অংশ এই প্রণালী ব্যবহার করে। প্রতিদিন প্রায় পঞ্চাশ থেকে ষাটটি জাহাজ এই পথ দিয়ে যাতায়াত করে। এই প্রণালী অনিরাপদ হয়ে পড়লে তেল ও পণ্যের মূল্য বিশ্ববাজারে বেড়ে যায়। সুয়েজ খাল থেকে মিশর বছরে আট থেকে দশ বিলিয়ন ডলার আয় করে, যার বড় অংশ নির্ভর করে বাবেল মান্দেবের নিরাপত্তার উপর। বাব-এল-মান্দেব প্রণালীতে সাম্প্রতিক বছরগুলোতে নিরাপত্তা পরিস্থিতি বেশ জটিল হয়ে উঠেছে। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা মধ্যপ্রাচ্যের একাধিক উত্তেজনার প্রেক্ষিতে এই প্রণালীটিকে কৌশলগত চাপ প্রয়োগের জায়গা হিসেবে ব্যবহার করছে। তারা ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়ে ইসরায়েলমুখী ও পশ্চিমা বাণিজ্যিক জাহাজে একাধিক হামলা চালায়, যার ফলে আন্তর্জাতিক জাহাজ চলাচলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এ অবস্থায় ইরান হুথিদের সমর্থন দিলেও অপরদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো এই জলপথের নিরাপত্তা নিশ্চিত করতে সামরিক নৌ অভিযান পরিচালনা করে। এর ফলে এই অঞ্চল একরকম গোপন শক্তি পরীক্ষার ক্ষেত্র হয়ে উঠেছে। এছাড়াও অতীতে সোমালিয়ান জলদস্যুদের তৎপরতা এই অঞ্চলে বড় হুমকি ছিল, যদিও বর্তমানে তা কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। তবুও এই প্রণালীটিকে উচ্চ ঝুঁকিপূর্ণ সামুদ্রিক রুট হিসেবে বিবেচনা করা হয়। বাব-এল-মান্দেব যদি বন্ধ হয়ে যায়, তবে সুয়েজ খাল হয়ে ইউরোপ এশিয়ার জাহাজ চলাচল কার্যত থেমে যাবে। তখন জাহাজগুলোকে আফ্রিকার দক্ষিণ প্রান্ত ঘুরে যেতে হবে, যা সময় ও খরচ দুটোই বাড়াবে। এই প্রণালী কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই জলপথের উপর নজর রাখে বিশ্বের অনেক শক্তিধর দেশ, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, সৌদি আরব ও ইরান। জিবুতি ও আশেপাশের এলাকায় এদের সামরিক ঘাঁটি রয়েছে। বাব-এল-মান্দেব প্রণালী শুধু একটি জলপথ নয়, এটি একটি ভূরাজনৈতিক ব্যারোমিটার। এই অঞ্চলে যে কোনো সংঘর্ষ বা অস্থিরতা বিশ্বব্যাপী প্রভাব ফেলতে পারে। তাই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এই প্রণালীর নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।